মানুষের পছন্দের গরু হচ্ছে ভুট্টি, আর এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি ভুট্টি পাওয়া যাচ্ছে।
ওগুলো লাইভ ওয়েটেও দিচ্ছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে খুব বেশি ভালো আছেন। দেখতে দেখতে কিন্তু আমরা অতি নিকটে কোরবানি 2025 ভিডিওতে 25 কোরবানি সিজনে। তো আজকে ভিডিও শুরু করতেছি একটা ছোট একটা জায়গাতে গ্রামীণ পরিবেশে খুব ভালোভাবে গরু মোটা তাজা করে একটা সুন্দর ফার্ম গড়ে উঠেছে আমাদের কেরানীগঞ্জের আটি বাজারে। তো আজকে এখানে আসলাম, দেখি এখানে তাদের কি পরিমাণ গরু লালন পালন হয়েছে এবং কি পরিস্থিতি, চলেন একসাথে দেখি। গরু মানি আবেগ, গরু মানি ভালোবাসা। আবারও কিন্তু 2025 সালে গরু দেখে খুব বেশি ভালো লাগছে। খান এগ্রোর মতো কিন্তু অনেক এগ্রো তাদের গরু লালন পালন করছে এবং অনেকে ভিডিও করতেছে। যতটুকু সম্ভব আমরা ঘুরবো, ভিডিও দেখবো। এই যে গরুর যে একটা স্মেল, যা আমাদের মনকে, যারা গরু লাভার আছে আমরা, মুগ্ধ করে দেয়। তাদের এখানে বেশি পরিমাণে গরু নেই, কিন্তু যা আছে এক একটা গরুর সাইজ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কিন্তু খুব বড় সাইজের বলা যায় না, আবার খুব ছোট সাইজের বলা যায় না, একদম ফিট এক একটা গরু। তো আসেন যাই ফার্মে ওনার সাথে কথা বলি, দেখি তার মতো। আসসালামু আলাইকুম ভাইয়া, কি নাম ভাইয়া আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমার নাম সুমিত।
এই ফার্মের বয়স কতদিন?
এই ফার্মের বয়স ঢাকাতে 1 বছর, তার আগে আরো 2 বছর আমার গ্রামের বাড়িতে ছিল আর কি,
গ্রামে গরুর শখটাকে ছোট থেকেই?
ছোট থেকে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা দেখলাম এখানে একটা মিডিয়াম সাইজ থেকে হালকা একটা হাই রেঞ্জের গরু দেখে, রেঞ্জ বলতে কি সাইজের, বড় সাইজের গরুর কোনো পরিকল্পনা নেই?
হ্যাঁ, না বড় ছোট সব মিলেই গরু আছে। কারণ আসলে ফার্ম করলে তো হবে না, আপনার হচ্ছে আগে বুঝতে হবে যে আপনার টার্গেট মার্কেটে কারা আছে, ক্লায়েন্ট কে আছে।
মানুষের চাহিদা কেমন? হুম হুম
আপনার কাস্টমার নাই হচ্ছে 10 লাখ টাকার, আপনি ফার্মে 12 লাখ টাকার গরু উঠায় রাখছেন, তাহলে তো হবে না।
অবশ্যই না।
হ্যাঁ, আপনি যদি মার্কেটে এখন 1 লাখ টাকার গরু বেচতে পারেন, তাইলে হচ্ছে আপনার ওই 1 লাখ টাকার গরুই করা উচিত, আপনার 4-5 লাখ টাকার গরু করা উচিত না।
অবশ্যই ঠিক আছে। আর মিডিয়াম গরুর চাহিদা কিন্তু সবসময় বেশি থাকে। বছর কি কি গরু লালন পালন করলেন?
আমার এখানে হচ্ছে শাহিওয়াল গরুই বেশি, আর কিছু ভুট্টি গরু আছে।
হ্যাঁ, ভুট্টি গরু খুব ভালো কালেকশন দেখলাম আপনার কাছে।
হ্যাঁ, আমি হচ্ছে ঢাকায় যেহেতু ফার্স্ট, এর আগে কখনো ভুট্টি গরু করা হয় নাই, তো এইবার উঠাইলাম, দেখি কিরকম রেসপন্স পাই।
তো এবারই ফার্স্ট,
যদি ভালো রেসপন্স পাই ইনশাআল্লাহ আগামী বছর আরো বেশি করে করবো।
নেক্সট আরো বেশি হবে ইনশাআল্লাহ।
জি,
তো প্রাইস রেঞ্জ বা সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন?
প্রাইস রেঞ্জ হচ্ছে আমার 1 লাখ থেকে শুরু, ভুটি কালেকশন 1 লাখ থেকে হচ্ছে আমার সর্বোচ্চ লাখ 60 পর্যন্ত আছে আর কি।
আর ভুট্টি ব্যতীত
ভুট্টি ব্যতীত হচ্ছে আপনার দেশি গরু আছে, হ্যাঁ, দেশি ছোট গরু যেগুলো আছে এগুলো অনেক লাইভ ওয়েটে চায়, ওগুলো লাইভ ওয়েটেও দিচ্ছি। 500 লাইভ ওয়েটে ছোট গরু যেগুলো 250 কেজির নিচে আছে দেশি গরু, ওগুলো 540 টাকা ডেলিভারি সহ, আর 530 টাকা ডেলিভারি ছাড়া
লাইভ ওয়েটে কেমন দিচ্ছেন? আর কি ঈদ পর্যন্ত ডেলিভারি চার্জ আর খাওয়া দাওয়া আপনি দিবেন?
আমি দিচ্ছি, রাইট।
আচ্ছা, সম্পূর্ণ ফার্ম যে সিস্টেম করে আপনি সেই সিস্টেমেই আছেন।
জি
তো লাইভ ওয়েট ছাড়া কি ঠিক আছে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ, ঠিকাতেও বিক্রি করতেছি। এটা তো হচ্ছে যারা চায় লাইভ ওয়েটে তাদের জন্য, কেউ যদি ঠিকাতে নিতে চায় ঠিকাতেও বিক্রি হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আছে, লাইভ ওয়েটও আছে। তো এখানে কি সম্পূর্ণ তো সম্পূর্ণ না, কিছু গরুর যদি ধারণা দিতেন আপনি।
হুম,
এর সামনে একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি, এটা কেমন চাচ্ছেন?
জি। এই গরুটার দাম চাচ্ছি হচ্ছে ঈদ পর্যন্ত 3,70,000 টাকা।
ঈদ পর্যন্ত 3,70,000। ওয়েট কেমন আশা করা যায়?
এটা ঈদ পর্যন্ত 530-40 ওয়েট আসবে এরকম,
বর্তমানে আছে কত?
510-15 কেজির মতন আছে।
510-15 কেজির মতো আছে। এরপরে এটা তো সেম
এইটা ওয়েট আছে এখন 560-70 কেজির মতন। বলবার মাথা উঠা।
560 কেজি।
560-70-এর মতন আছে। ওর চাওয়া দাম 4,10,000 ঈদ পর্যন্ত।
ঈদ পর্যন্ত সম্পূর্ণ খরচ সহ, ডেলিভারি সহ।
হ্যাঁ, সম্পূর্ণ ডেলিভারি সহ কিছু দাম দর করার সুযোগ আছে।
কিছু দাম দর। ভাই আমি একটা জিনিস খেয়াল করলাম, আপনার গরুগুলোকে ব্রাউনি তারপরে নানা নামে রাখতেছেন, সবগুলোর নাম আছে মাশাআল্লাহ।
জি, সব গরুর নাম আছে। জি হ্যাঁ, সব গরুর নাম আছে।
এই গরুর নাম কি রাখছেন?
ওর নাম হচ্ছে গোলবার্গ।
গোলবার্ড। খুব সুন্দর সুন্দর কিন্তু ভাইয়ের নাম গরুগুলার। এরপর এটা কি জাতের গরু ভাই?
এগুলা সোল্ড, এই দুইটা পাকড়া গরু সোল্ড, সো এগুলো
সোল্ড। আচ্ছা, অলরেডি পাকড়া গরু দুটো সোল্ড হয়ে গেছে। এই দেশালটা
হ্যাঁ, এইটা হচ্ছে মেম্বার। ওর কারেন্ট লাইভ ওয়েট এখন 440-50 কেজি এরকম আছে।
মেম্বার
ঈদ পর্যন্ত চাওয়া দাম 3,10,000।
3,10,000। খুব সুন্দর, হ্যাঁ খুব পুষ্টি, দেখার মতো গরু।
খুব দেখার। তারপরে এটা হচ্ছে পুতুল,
পুতুল, মাশাআল্লাহ।
খুব সুন্দর একটা গরু। হ্যাঁ, ওর হচ্ছে 400 কেজি প্লাস মাইনাস ওয়েট আছে।
এই গরুগুলা কিন্তু আর এক বছর লালন করলে অনেক বড় হয়ে যাবে, 700 750
আরো অনেক বড় হবে, ওইটাই প্ল্যান। হ্যাঁ, ওইটাই প্ল্যান। যদি এই বছর ওরকম ভালো দাম না পাই এগুলো রেখে দিব।
ইনশাআল্লাহ। এটা কিন্তু পাকড়া একটা, খুব সুন্দর, খুব সুন্দর পাকড়া,
তারপর এখানে যে পাকড়াটা, হ্যাঁ পুতুল এদিকে আয়। এই পাকড়াটাও আমার ফার্মে 2 বছর ধরে আছে। এইটা হচ্ছে এখন লাইভ ওয়েট 410-15 কেজির মতন আছে। ঈদ আসতে আসতে হয়তো বা 400 450-র আশেপাশে থাকবে।
450-র আশেপাশে থাকবে।
হ্যাঁ, এটার ঈদের পর্যন্ত আস্কিং হচ্ছে 2,80,000।
নাম রাখলেন কি এটা?
ক্যারামেল।
ক্যারামেল। ওয়াও মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো ভাইয়ের সাথে কথা বললাম, ভাই কিন্তু ঠিকাতে গরু সেল করবে, লাইভ ওয়েটে গরু সেল করবে। এখানে ভুট্টি সহ নানান দেশাল জাতের গরু বেশি ছিল এবং প্রত্যেকটা গরুই মোটা তাজা, খুব মাশাআল্লাহ ভালোই। আর ভাইয়ের সবচেয়ে থেকে সুন্দর যে বিষয়টা, প্রত্যেকটা গরুর নাম রাখা ভাইয়ের, ক্যারামেল, পুতুল সহ, ব্রাউনি সহ আরো অনেক নাম। তো খান এগ্রো ফার্মটি হচ্ছে আটি বাজার হিজলা প্রাইমারি স্কুলের সামনে, একদমই সামনে। এছাড়া আমরা লোকেশন এবং পেজের লিঙ্ক এবং নাম্বার আমরা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ফার্মে অথবা নেক্সট কোনো হাটে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, লেভেল আপ।